নমস্কার, আপনাদের সমস্যা আমার সমাধান। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো, যারা ভাবছেন অর্থের সমস্যা নিয়ে ভাবছেন, খুব চিন্তায় আছেন, ছোট্ট একটি উপায় অবশ্যই ফলো করুন। তন্ত্রমতে লঙ্কার বিরাট গুণাগুণ অবশ্যই ব্যবহার করুন, আপনি সাত দিনেই রেজাল্ট পাবেন। আপনাকে করতে হবে সাতটি শুকনা লঙ্কা একটি হলুদ কাপড়ে, সাতটি শুকনো লঙ্কা একটি হলুদ কাপড়ে বেঁধে দিন। বেঁধে সেই পুটুলটিকে আপনার যেখানে টাকা রাখা হয় সেটা সিন্দুক বা আলমারি, যে স্থানে আপনি টাকা রাখেন সেটা মানি ব্যাগ হতে পারে, মানি পার্স হতে পারে, সেটা আপনার লকার হতে পারে, আপনার যেখানে আপনি টাকা রাখেন সেই স্থানে এইটা রেখে দিন। আপনি সাত দিনের মধ্যে রেজাল্ট পাবেন এবং আপনার আর্থিক যে সমস্যা ছিল সেটা থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আরও নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য শেয়ার করতে থাকুন। নমস্কার।